আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে পোস্টমাস্টার জেনারেল কার্যালয় উত্তরাঞ্চল রাজশাহী হতে একটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। প্রায় পদ সংখ্যা 269টি। 14ই জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ হতে এটি পাবলিশড হয়েছে। বড় পদের মধ্যে রয়েছে পোস্টাল অপারেটর গ্রেড 15, 126টি, এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। পোস্টম্যান গ্রেড 17, এসএসসি পাশে আবেদন করতে পারবেন। পাকার কাম মেইল ক্যারিয়ার 60টি পদে এসএসসি পাশে আবেদন করতে পারবেন। অফিস সহায়ক 20টি পদে এসএসসি পাশে আবেদন করতে পারবেন এবং রানার 81টি পদে এসএসসি পাশে আবেদন করতে পারবেন। বয়সসীমা ধরা হয়েছে 15/1/2025 তারিখ থেকে। এছাড়া বিশেষ নির্দেশনায় সরকারি চাকরির বিধিমালা মোতাবেক কাগজপত্র ও সার্টিফিকেট দাখিল করতে হবে। পরীক্ষায় অংশগ্রহণকারী ব্যক্তি pmgnc.teletalk.gov.bd হতে আবেদন করতে পারবেন। আবেদনপত্র জমাদান শুরু হবে 16/1/2025 থেকে এবং অনলাইনে আবেদন জমাদানের শেষ তারিখ 5/2/2025 থেকে। এখন আমি আপনাদের সার্কুলারটি পড়ে শোনাব। প্রথমে দেখেন, 60 মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর একটি পদে আবেদন করতে পারবেন। তারপর উচ্চমান সহকারী গ্রেড 14 7টি পদে, ক্যাশিয়ার গ্রেড 14 একটি পদে, কম্পাউন্ডার ফার্মাসিস্ট গ্রেড 14 একটি পদে, পোস্টাল অপারেটর গ্রেড 15 126টি পদে আবেদন করতে পারবেন এসএসসি পাশে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 8টি পদে যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং সমমান পরীক্ষায় দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএতে উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা 20 শব্দ, কম্পিউটারের ব্যবহারে অবশ্যই দক্ষতা থাকতে হবে। প্লাম্বার নিবে, প্লাম্বার গ্রেড 16, 9300 থেকে 22,490 বেতন স্কেল। যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক ও স্কুল সার্টিফিকেট ও সমমান পরীক্ষা উত্তীর্ণ, কোনো স্বীকৃত বোর্ড ইনস্টিটিউট প্রতিষ্ঠান হতে প্লাম্বিংয়ের ট্রেড কোর্সধারী হতে হবে। এছাড়া রয়েছে পোস্টম্যান গ্রেড 17, এখানে অনেক পদ রয়েছে 42টি, এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। এছাড়া রয়েছে পাকার কাম মেইল ক্যারিয়ার 60টি পদে, যে কোনো স্বীকৃত বোর্ড হতে স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন এবং অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। অফিস সহায়ক MLSS 20টি পদে আবেদন করতে পারবেন, গ্রেড 20-এ এসএসসি পাশে এখানে আবেদন করতে পারবেন। এছাড়া রয়েছে পরিচ্ছন্নতা কর্মী গ্রেড 20, 6টি পদে আবেদন করতে পারবেন। রানার গ্রেড 20, 81টি, এসএসসি পাশে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এছাড়া রয়েছে নিরাপত্তা প্রহরী গ্রেড 20, 9টি পদে আবেদন করতে পারবেন, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ও সমমান পরীক্ষায় উত্তীর্ণ।
এখন বিশেষ নির্দেশনার মধ্যে প্রথমেই রয়েছে, নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত পদসমূহে নিয়োগের ক্ষেত্রে সরকার কর্তৃক জারিকৃত সর্বশেষ আইন, বিধি ও নীতি অনুসরণ করা হবে। যে কোনো কারণে নিয়োগ বিজ্ঞপ্তি উল্লেখিত শূন্য পদের সংখ্যা পরিবর্তিত হতে পারে। প্রার্থী কর্তৃক যে কোনো তথ্য অসত্য বা মিথ্যা প্রমাণ হলে বা প্রয়োজনীয় তথ্য গোপন করা হলে, কোনো অযোগ্যতা ধরা পড়লে অথবা কোনো প্রতারণা বা দুর্নীতির আশ্রয় গ্রহণ করলে, মিথ্যা, ভিন্ন, ভুল তথ্য দিয়ে একাধিকবার ফর্ম পূরণ করে একাধিক প্রবেশপত্র গ্রহণ করলে অথবা পরীক্ষায় অসৎ উপায় অবলম্বন করলে অথবা পরীক্ষার কেন্দ্রে দুর্ব্যবহার করলে, পরীক্ষার পূর্বে বা পরে, এমনকি নিয়োগের পরে যে কোনো পর্যায়ে প্রার্থিতা বা নিয়োগ বাতিল করা সহ প্রার্থীর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। সরকারের পূর্ণানুমতিতে ব্যতিরেকে কোনো প্রার্থী বা কোনো বিদেশি নাগরিককে বিবাহ করলে বা বিবাহ করতে প্রতিজ্ঞাবদ্ধ হলে তিনি আবেদনের অযোগ্য বলে বিবেচিত হবেন। অর্থাৎ কোনো বিবাহ বিদেশিকে বিবাহ করা যাবে না। এছাড়া গুরুত্বপূর্ণ পয়েন্টের মধ্যে রয়েছে, প্রার্থী মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধার পুত্র কন্যা, বীরাঙ্গনা পুত্র কন্যা হলে যথাযথ কর্তৃপক্ষের সনদপত্রের প্রমাণক সংযুক্ত করতে হবে। প্রার্থী যদি ক্ষুদ্র নৃগোষ্ঠী হয় তাহলে সংশ্লিষ্ট জেলা প্রশাসক কর্তৃক প্রদত্ত সনদপত্র দাখিল করতে হবে। প্রার্থী তৃতীয় লিঙ্গের হলে সমাজসেবা অধিদপ্তরের সনদপত্র দাখিল করতে হবে। এছাড়া নিয়োগের লক্ষ্যে অনুষ্ঠিত পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রার্থীকে কোনো টিএডিএ প্রদান করা হবে না। এবং সকল প্রার্থীর আবেদন অনলাইনে প্রসেস করা হবে। কোনোভাবেই অন্য কোনো মাধ্যমে দাখিলকৃত আবেদন বাতিল বলে বিবেচিত হবে। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং এনআইডি সনদ দাখিল করতে হবে। এবং অনলাইনে আবেদন পূরণ করা হবে pmgnc.teletalk.gov.bd এই ওয়েবসাইটে আবেদন করতে পারবেন। এবং আবেদন শুরু করা যাবে 16/1/2025 সকাল 10 ঘটিকা থেকে এবং আবেদন শেষ হবে 5/2/2025 11টা 59 মিনিট পর্যন্ত আবেদন করতে পারবেন। এবং যথাযথ নিয়ম মেনে এখানে অনলাইনে আবেদন করতে হবে। আপনারা সার্কুলারটি দেখলেই বুঝতে পারবেন। এভাবে আপনারা আবেদন করতে পারবেন এবং এটা শুধুমাত্র উত্তরাঞ্চলের মানুষজনই এটা অ্যাপ্লাই করতে পারবেন। এখানে হচ্ছে পোস্টমাস্টার জেনারেল কার্যালয় উত্তরাঞ্চল রাজশাহীর অধিভুক্ত কুড়িগ্রাম জেলার রৌমারী, চররাজীবপুর উপজেলা ও সিরাজগঞ্জ জেলার চৌহালি উপজেলা ব্যতীত রাজশাহী এবং রংপুর বিভাগের সকল জেলার লোক আবেদন করতে পারবেন।